আমার বাবাকে এসে বলতো, যেই কালো মেয়ের জন্ম দিয়েছ ৫ লাখ টাকা ছাড়া তো বিয়ে দিতে পারবে না। প্রতিবেশীরা যখন আমাকে চশমা পরা অবস্থায় দেখেন, মানে ওদের যে রিয়াকশন ছিল এবং যে কথার ধরন ছিল, আমার তখন মনে হয়েছিল আমি বোধহয় পৃথিবীর সব থেকে বড় কোনো পাপ করে ফেলেছি। এই দেখো এত ছোট বয়সে চশমা পরেছে, ওর তো কোনোদিন বিয়েই হবে না, ও তো বুড়ি হয়ে গেছে, প্রথমে তোর বাবার টাকা নাই, তারপর হচ্ছে ওর রং কালো, এখন আবার চশমা পরছে, বাহিরে না গেলে কি হবে? তারা আমাকে ঘরের মধ্যে এসে কথা শুনিয়ে যেত।
আপনি যখন ওই বস্তি থেকে পড়াশোনা শুরু করলেন এবং যখন নানাবিধ মানে বিভিন্ন জায়গা থেকে বুলিং এর শিকার হচ্ছিলেন, কি ধরনের বুলিং হতো সেগুলি?
জি। আচ্ছা, প্রথমে তো তারা পড়াশোনা নিয়ে হচ্ছে যখন আমাকে অনেক ধরনের কথা বলতো, যখন আমার মা হচ্ছে বলছে না আমি পড়াশোনা করাবো, তখন তারা হচ্ছে আমাকে আমার গায়ের রঙের উপর হচ্ছে কথা বলা শুরু করে যে এত একটা কালো মেয়েকে জন্ম দিচ্ছ তুমি। আমার বাবাকে এসে বলতো বেশিরভাগ যে যেই কালো মেয়ের জন্ম দিয়েছ ৫ লাখ টাকা ছাড়া তো বিয়ে দিতে পারবে না।
হুম। তার মানে আপনারও আশেপাশে প্রচন্ড অনেক মাসি জন্মায় গেল
জি, অত্যন্ত। এবং ২০১৭ সালে আমার কিছু চোখের সমস্যা দেখা দেয়। আমি ডাক্তার দেখাই, তিনি বলেন যে আমাকে চশমা ব্যবহার করতে হবে। তো আমি যখন চশমা পরে বাসায় আসি, যখন হচ্ছে তারা আমার মানে আমার প্রতিবেশীরা যখন আমাকে চশমা পরা অবস্থায় দেখেন, মানে ওদের যে রিয়াকশন ছিল এবং যে কথার ধরন ছিল, আমার তখন মনে হয়েছিল আমি বোধহয় পৃথিবীর সব থেকে বড় কোনো পাপ করে ফেলেছি
এই চশমা পরার জন্য।
চশমা পরার জন্য।
মানে সেটা কিরকম?
আমি যেখানেই যেতাম, ঘর থেকে একটু বের হচ্ছি, আমাকে দেখে কথা বলছে, এই দেখো এত ছোট বয়সে চশমা পরেছে, ওর তো কোনোদিন বিয়েই হবে না, ও তো বুড়ি হয়ে গেছে, প্রথমে তোর বাবার টাকা নাই, তারপর হচ্ছে ওর রং কালো, এখন আবার চশমা পরছে, ওর তো জীবনও বিয়ে দেওয়া যাবে না, বিয়ে দিলে তো অনেক টাকা দিতে হবে, টাকা দিবে, টাকা দেওয়ার পরও কেউ নেবে কিনা সন্দেহ আছে চশমা পরার জন্য।
মানে চশমা পরার জন্য?
এবং সেই সময়টা আমার এমন কেটেছিল, আমি প্রচণ্ড ভয় পেতাম মানুষকে।
খুবই আশ্চর্য ব্যাপার।
সেই ভয় পাওয়ার জন্য হচ্ছে আমি কারো কাছে যেতামই না, আমি সবসময় ঘরের মধ্যে বসে থাকতাম। যখন আমার স্কুলে যাওয়া হতো স্কুলে যেতাম এবং ঘরে এসে বসে থাকতাম। কিন্তু ঘরে বাহিরে না গেলে কি হবে, তারা আমাকে ঘরের মধ্যে এসে কথা শুনিয়ে যেত।
আচ্ছা, কি ধরনের কথা শোনাতো আরো? মানে একে তো কালো, চশমা পরে, বিয়ে হবে না, অনেক টাকা লাগবে, আর কি বলতো?
হুম। সেগুলো খুবই খারাপ কথা, আমি কিভাবে বলবো এগুলা।
না, এটা জানা উচিত আমাদের। আমাদের এরকম সুবিধা বঞ্চিত আরো মানুষ তো আছে। এই যে আপনি সেই জায়গা থেকে যে প্রতিবাদ করে জায়গাটা এসছেন, কি ধরনের কথা বলতে পারে সেটা যেমন, সেটা আমার মনে হয় সকলে শোনা উচিত।
ওকে এখন আর ঘরে রাখার দরকার নেই, ওকে বিয়ে দিয়ে দাও তাড়াতাড়ি, ও একটা ঘরের বোঝা হয়ে যাচ্ছে, ওকে কেন তোমরা পড়াশোনা করাচ্ছ, দরকার নেই পড়াশোনা করার, ও কি করতে পারবে, ও জীবনে তো কিছু করতে পারবে না।
মানে তারা এত বুঝে গেল আপনি কিছু করতে পারবেন না, মানে আপনি তাদের সন্তান না, তারা খুব বুঝে গেল।
হ্যাঁ। না। জি।